হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো ফাইনালি আমি বিএমসি স্টার অনেক ভালো আছি। তো চলো গান মাইরে শুরু করি আজকে ভিডিওটা।
আজকে প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়বো। তোমরা আমার অনেক ভিডিও দেখে
তোমার অত ন্যাকামি করতে হবে না, কারণ তুমি কি বলবে সরাসরি বলে ফেলো।
रुको जरा, सबर करो।
সবাই যারা আমাকে ভালোবাসো, আমার ফ্রেন্ড সার্কেল আসো,
হ্যাঁ, তা তো মোটে, তোমাকে আমরা আগে থেকেই কিছু কিছু চিনি।
তোমরা সবাই অন্য অন্য চ্যানেলে অনেক ভিডিও দেখেছো, অনেক ক্লিক করেছো, অনেক লাইক করেছো।
কি বলবে তুমি সরাসরি বললেই তো পারো, এত ন্যাকামির কি দরকার আছে?
मजा आया।
আর আমি বিছানাটা গুছিয়ে তোমাদের ঝাঁকা নাকা কিছু ডান্স দেখা,
সেটা তো আমরা বুঝছি, তোমার ড্রেস দেখেই বোঝা যাচ্ছে যে
সবাই আমার ডান্স দেখার জন্য অনুরোধ রইল।
তোরা দেখতেছিনি। হ্যাঁ, লাবণ্য মডেল চ্যানেলের ওনার লাবণ্য তার নাম। কথা হইল যে তার ড্রেস দেখে বোঝা যাচ্ছে যে সে কি বলতে চাইছে, কি আমাদেরকে দেখাতে চাইছে। তার মানে কিছু বুঝতে পারছেন?
কেন কষ্ট করতেছো, আসো তোমাকে আমি বিদেশে বাড়িতে নিয়ে গেলে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবা।
তো মোটেই ঠিকই বলছো, তুমি এত সুন্দর একটা মেয়ে, তুমি ঘরে বসে থাকলে কি ইনকাম হবে?
अभी मजा आएगा ना।
বিদেশে যেতে হবে, বিদেশে গেলে গেলাম মানুষে বস্তায় বস্তায় টাকা এনে দিয়ে যাবে, তাই না? কামাই সুদার লাগে না তো।
কুদ্দুস ভাইকে বলে আমি আমার স্বামীকে ছেড়ে না বলে আমি চলে গেলাম।
खत्म।
কাজটা তুমি ঠিকই করেছো, কারণ স্বামীকে না বলে তুমি বিদেশে চলে গেছো কুদ্দুস ভাইয়ের সঙ্গে। তো গাইস, আপনারা দেখতেছেন এই দিদির ভিডিও গুলো তো দেখলেন, আরো লাবণ্য মডেল চ্যানেলে যায় দেখেন আসলে কি ভিডিও বানায়, খালি মানুষকে হারাহাস্তি করে না ভিডিও বানায়, মানুষের জন্য মানুষ কাবু বানায় না ভিডিও বানায়, মানে কি কমু, সমাজটা নষ্ট করে দিছে।
खत्म।
তো যাই হোক, পোলহান টোলহান আছে তাও এরকম ভিডিও বানায় বাইতে। ফাইনালি গাইস, যদি ভিডিওটা আমার ভালো লাগে লাইক কমেন্ট করে সাথে সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবায় দিন, আর ফেসবুকে দেখলে বেশি বেশি করে শেয়ার করে দিন, পেজটা ফলো করে দিন, আরো ভালো ভালো ভিডিও পাবে।